প্রথমে ভাবুন, আপনি কখন গালি দেন? রাগলে, ব্যথা পেলে, নাকি মজা করে? প্রশ্ন হচ্ছে, এই শব্দগুলো আপনি কেন বলেন? এটা কি আপনার মস্তিষ্ক ঠিক করে বলে, নাকি আবেগের ঝড়ে বেরিয়ে আসে? নিরানব্বই শতাংশ বাঙালি আজ গালি দেয়। এটা কি কেবল ভাষার ব্যঙ্গন, না মস্তিষ্কের গভীরে লুকিয়ে থাকা সংকেত?
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম। বুঝছি।
গালি মস্তিষ্কের কোথায় তৈরি হয়? আমাদের মস্তিষ্ক দুই ভাগে বিভক্ত, বাম অংশ আর ডান অংশ। বাম অংশে থাকে যুক্তি, বিশ্লেষণ, ভাষা ও চিন্তার কেন্দ্র, আর ডান অংশে থাকে আবেগ, ভয়, রাগ ও তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কেন্দ্র। গালি কখনো লজিক্যাল কাজ নয়, তাই এটা মস্তিষ্কের বাম অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয় না, বরং ডান অংশে যখন উত্তেজনা সক্রিয় হয় তখনই গালি বেরিয়ে আসে। এই কারণেই কেউ রেগে গেলে যুক্তি পায় না, পায় গালি। আর রাস্তায় ভারসাম্যহীন মানুষ বা পাগলে দশটা কথা বললে নয়টাই হয় গালি, কারণ তার লজিক্যাল সেন্টার নিষ্ক্রিয়, তার আবেগপ্রবণ অংশ একমাত্র চালক। গালি হলো সেই ভাষা যেটা চিন্তা করে বলা হয় না, বরং প্রতিক্রিয়ায় বেরিয়ে আসে। প্রাচীন বাংলার ভাষা ছিল সৌন্দর্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। আজকের বাংলায় গালি হয়ে গেছে যুগের নিয়মিত শব্দ, কারণ আজ আমরা কম ভাবি, বেশি প্রতিক্রিয়া দেই, এবং প্রতিক্রিয়ার ভাষা সবসময় হয় সংক্ষিপ্ত, তীব্র এবং অনেক সময় আঘাতমূলক। গালি তখনই জন্ম নেয় যখন ভাষার নিঃশেষ হয়ে যায়। রাগ, লজ্জা, অপমান বা হতাশা সবকিছুই সরাসরি প্রতিক্রিয়া হতে পারে একটি, তার নাম গালি। এটা একটা নিউরোনাল শর্টকাট। মস্তিষ্ক ভেবে সময় নষ্ট না করে সরাসরি ধাক্কা দেয় শব্দে। এই শর্টকাট অনেকের মধ্যে হয়ে যায় অভ্যাস। তখন আনন্দেও গালি, কষ্টেও গালি, এমনকি ভালোবাসলেও গালি। আজকের মিডিয়াতে গালি মানেই বাস্তবতা। মির্জাপুর, ব্যাচেলার পয়েন্ট, গালি বয়, প্রতিটি চরিত্রই যেন গালির মাধ্যমে শক্তি প্রমাণ করে। ইউটিউব বা টিকটকে যদি কেউ স্মার্ট গালি দিয়ে ভিডিও বানায়, সেটা ভাইরাল হয়ে যায়। এভাবেই গালিকে বানানো হয়েছে পণ্যের মতো, একটা ব্র্যান্ড কন্টেন্ট। ছোটবেলায় একটা শিশু যা দেখে তাই শিখে। যদি তার আশেপাশে শুধু গালি ভরা থাকে, তবে সেটা হয়ে যায় তার ভাষা। বন্ধুদের মধ্যে গালাগালি এখন ভালোবাসা। বাসে গালাগালি হয় স্ট্রেস রিলিফ, রাস্তায় গালি হয় আত্মরক্ষার ঢাল। গালি যেন সমাজের এক আদর্শ প্রতিক্রিয়া হয়ে দাঁড়িয়েছে।
ইসলাম, হিন্দু, বৌদ্ধ সব ধর্মেই গালিকে নিষিদ্ধ করা হয়েছে, কারণ গালি কেবল মানুষকে অপমান করে না, এটা মানবিক মর্যাদাকে ছিন্ন ভিন্ন করে। কিন্তু আজ সেই শব্দে মানুষ হাসে, শেয়ার করে, শেখায়। ভাষা যদি হয় মানুষের মানসিকতার আয়না, তাহলে গালি বলেছে আমরা ক্ষুধা, হতাশ আর বোধহীন। যদি ভাবতে না শিখি, তবে প্রতিক্রিয়ার ভাষা হবে গালি। তাই এখন প্রশ্ন, আপনি নিজের ভাষাকে ভাবনা দিয়ে গড়বেন না আবেগ দিয়ে ভাঙবেন?